এটা আমার জানা মতো আমি নদীর জায়গা দখল করে আমরা ঘর করতেছি বা এখান থেকে আমরা ব্লকও কোনো অপসারণ করি নাই।
ব্রিজ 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 কর্তৃক কোনো জায়গা অ্যাকোয়ার করা নাই।
যদি এখানে ব্লক অপসারণ হয়ে থাকে, যখন এখানে ব্রিজের নির্মাণ কাজ হয় তখন ওনারা ওনাদের কাজের স্বার্থে ব্লক এপাশ ওপাশ দিয়ে সরাইছে, সেটা আমরাও কম বেশি জানি বা এলাকাবাসী দেখছি। এটা যখন জমি মাপজোক হয় তখন ওনারা উপস্থিত ছিল।
আচ্ছা,
যখন এটা পৌরসভার থেকে মাপিয়ে বা জমি আমাদের বুঝ করে যখন ডিজাইন করা হয়, অ্যাপ্রুভ ডিজাইন হয়, অ্যাপ্রুভ করা আছে, তবে সেটা তো বহুতল বিশিষ্ট ভবন।
আমাদের হ্যাঁ হো বহু।
মোহাম্মদ শওকত আলী।
শওকত আলী।
জি,
আসলে এই যে এখানে দেখলেন, এই বিষয়টা কি মনে হচ্ছে?
এই বিষয়টা আমার ধরেন এই এই যে ঢাকা রোড থেকে নবগঙ্গা নদীর কিনার পর্যন্ত, এই ঢাকা রোড থেকে নবগঙ্গা নদীর কিনার পর্যন্ত পানি উন্নয়ন ভবন উনিশশো একানব্বই বিরানব্বই সালে একটা টেন্ডার করে ব্লকের।
আচ্ছা, এই জায়গায় ই ছিল যে একসময় পায়ে হাঁটা পথ ছিল নদী।
এই ব্লক ফেলে তখনকার পানি উন্নয়নের ইসে ছিল মজিদ এম মজিদুল হক, উনি এই টেন্ডারটা থেকে পানি উন্নয়ন ভবনের এই টেন্ডারটা করে এই ব্লকের কাজ করে। এই নদীর ব্লকের এই পাশে এক ইঞ্চি জায়গাও কোনো পাবলিককে রেকর্ড দেয় না এইবার আর এস রেকর্ডে। তা এই জায়গাটা আর এস রেকর্ডের অনুযায়ী ব্লকের থেকে ব্লক সরায় প্রায় আট দশ ফিট ঢুকে যায়, ব্লক তুলে এই কনস্ট্রাকশনের কাজটা করছে। সরকারি জায়গা জোর দখল দখল করে এটা এই অপসারণের কাজটা করছে। এটা সরকারি জায়গার সরকারের জায়গার বিশাল সরকারি সম্পদ আত্মসাতের চেষ্টা করছে। অতএব এই সরকারি জায়গা ছেড়ে উনি উনার কনস্ট্রাকশন নির্মাণ কাজ করলে কোনো অসুবিধা হতো না। কিন্তু আমি লিখিত গ্যারান্টি সহকারে দিতে পারি যে এইখানে আট থেকে দশ ফিট জায়গা সরকারি জায়গা আত্মসাৎ করে উনি এই কনস্ট্রাকশন কাজটা করছে। আমরা চাই এই সরকারি জায়গাটা অপর ছেড়ে দিয়ে পরিবেশ সুস্থ রেখে, সরকার কোটি কোটি টাকা দিয়ে একটা ব্রিজ করছে, এলাকার পরিবেশ নষ্ট নষ্ট হবে এখানে, যাতে এলাকার পরিবেশ নষ্ট না হয়, সৌন্দর্যটা থাকে, নদীর সৌন্দর্যটা থাকে, সেই হিসাবে এই সরকারি জায়গাটা যাতে আত্মসাৎ না হয়, এটাই আমরা চাই।
আপনার এলাকাবাসী কি চান?
কোন মৌজায় আছে কাগজটা দেখতে হবে। এখানে আমরা আছি, এখানে।
সরকারি সম্পত্তিটা কোনো আত্মসাৎ না হয়।